আজ আমি এসেছি পায়ে হেঁটে কলকাতা বন্দর তথা খিদিরপুর ডকে। কলকাতা বন্দরের কিছুটা ভিউ তোমরা আপ ডাউন ব্রিজে এসে দেখতে পাবে। কলকাতা বন্দর ভারতবর্ষের একমাত্র নদী তীরবর্তী প্রধান বন্দর। বন্দরটি সমুদ্র থেকে দুশো তিন কিলোমিটার অভ্যন্তরে অর্থাৎ পশ্চিমবঙ্গের কলকাতা শহরে হুগলি নদীর তীরে অবস্থিত। ব্রিটিশ শাসনকালে এটি ছিল প্রধান বন্দর। এই পথেই প্রথম ব্রিটিশরা ভারতে ব্যবসা করার উদ্দেশ্যে ভারতে এসেছিল। তোমরা এখানে গুগল ম্যাপের সাহায্য নিয়েও আসতে পারবে। কলকাতার রেসকোর্স হয়ে যে রাস্তাটা খিদিরপুর মোড় হয়ে ডায়মন্ড হারবার যাচ্ছে, সেই খিদিরপুর মোড় থেকেই তোমাদেরকে সামনের দিকে প্রায় দু কিলোমিটার মতো সোজা গেলেই আপ ডাউন ব্রিজ তোমরা দেখতে পাবে। এই রাস্তাটা আপ ডাউন ব্রিজের উপর দিয়েই যাচ্ছে। এখানে এসে তোমরা একাধিক জাহাজকে নোঙর করে থাকতে দেখতে পাবে। কলকাতা বন্দরের প্রধান আমদানি দ্রব্য হলো কোক কয়লা, অটোমোবাইল পার্টস, খনিজ তেল, ফ্লাই অ্যাশ ইত্যাদি। এবং রপ্তানি দ্রব্য হলো পাটজাত দ্রব্য, কয়লা, পেট্রোরাসায়নিক দ্রব্য, চা, ম্যাঙ্গানিজ, লৌহ আকরিক ও ইত্যাদি। কলকাতা বন্দর মূলত তিনটি ডক ব্যবস্থায় বিভক্ত। এক হচ্ছে খিদিরপুর, দুই হচ্ছে নেতাজি ডক এবং তিন হচ্ছে হলদিয়া ডক। বর্তমানে হুগলি নদীতে প্রচুর পরিমাণে পলি জমার ফলে এই বন্দরের নাব্যতা অনেক কমে আসছে। ব্রিজের নিচে এই ছোট্ট জায়গা দিয়েই ডক টু থেকে ডক ওয়ানের দিকে জাহাজ যাতায়াত করে। এটি হলো আপ ডাউন ব্রিজের মাঝের অংশ, যেটি দুটোই উপর দিকে উঠে যায় এবং জাহাজ ডকের একদিক থেকে দ্বিতীয় দিকে যাতায়াত করে। আমরা দাঁড়িয়ে আছি ব্রিজে এবং ব্রিজ যে এত পরিমাণ দুলছে সে কল্পনার বাইরে। চলো তোমাদের এবার ব্রিজের অন্য পাড়ের ভিউটা একটু দেখাই। এদিকে ডকের বিভিন্ন জেটি এবং নোঙর করা স্থান দেখা যাচ্ছে।
এদিকে একটি জাহাজে আপলোডিং চলছে। ডান দিকে দেখা যাচ্ছে কয়লা ক্ষেত্র, যেখানে মূলত কয়লার জাহাজগুলি ভেড়ে এবং এখান থেকেই কয়লা আমদানি এবং রপ্তানি করা হয়। এই ব্রিজের দুই পাড়েই আছে প্রহররত প্রশাসনিক অফিসারেরা। চারিদিকে লেখা ভিডিও ও ছবি তোলা বিধিনিষেধ। চলো তোমাদের এবার সুইং ব্রিজের ভিউটা একটু দেখাই। ডকের বাম দিকের রাস্তা ধরে একটু এগিয়ে সুইং ব্রিজ পড়বে। এটি একদম হুগলি নদীর মুখেই অবস্থিত। জাহাজ ডকের মধ্যে প্রবেশ করলে এই ব্রিজটিও একশো আশি ডিগ্রি ঘুরে যায় এবং ব্রিজটি ঘোরার ফলে জাহাজ চলাচলের উপযুক্ত রাস্তা হয়ে যায়। আমি সুইং ব্রিজ থেকেও কিছু ভেসেল ও ডাক বোটিং কিছু দেখতে পেলাম। পাশেই দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু। বেশ ভালো লাগলো এই কলকাতা বন্দর তথা khidirpur dock. তবে জাহাজ কম ছিল, এক এক সময় এখানে জাহাজের সংখ্যা প্রচুর বেশি থাকে আর তখন দৃশ্যটা আরও সুন্দর লাগে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।